হ্যাঁ ওকে ওকে বুঝতে পেরেছি, ওকে ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Hello guys, I am back. কি যেন বলেছিলাম আমি দুদিন আগে, দেবদার রোস্ট করবো। কমেন্ট বক্স ভরে গেছিলো, দেবদার রোস্ট করো, দেবদার রোস্ট করো, দেবদার রোস্ট করো, দেবদার রোস্ট আমরা দেখতে চাই, আমরা তোমার ভাই, আমরা দেবদার।
হঠাৎ করে এই হরিপদর ভিডিও আমার সামনে এলো ইউটিউবে। কী হলো, টাইটেলে দেখা লেখা দেব রোস্ট, ভিডিওটা ক্লিক করে দেখলাম, ওরে বাপ রে বাপ, ভিডিওর কি এডিটিং, ভিডিও করার কি স্টাইল, কি সোয়াগ, ওরে বাবা, ভালো ভিডিও তুই ভালো করিস, কিন্তু এই দেবদাকে নিয়ে এই যে যে কথাগুলো বললি, এই কথাগুলোকে তুই ঠিক বললি? হ্যাঁ পাগলা চু, গালাগালিটা পুরোটা দেবো না, কারণ গালাগালি দিলে আমার ভিডিওতে প্রবলেম হতে পারে, মনিটাইজেশনে প্রবলেম হয়ে যেতে পারে, তাই তোকে গালাগালিটা দিচ্ছি না। বাং মানে গ্রামের ছেলে, মুখ দিয়ে এত গালাগালি মানে মনের মধ্যে আসছে, তোকে দিতে পারছি না কিছু কারণের জন্য, এই যে প্রবলেমটার জন্য। এই পাগলা চু, তুই ভিডিও প্রথমেই বললি তোকে কে কে বলেছে, তুই দেখা, পুরো কমেন্ট পড়ে পড়ে দেখাবি যে কে কে বলেছে, কতজন বলেছে তোকে দেবদাকে নিয়ে রোস্ট করতে। ওরে বাবা, ওর অনেক বড় ফ্যান বেস, ঠিক আছে, ওকে অনেক হাজার হাজার লোক এরকম আদ্য আদ্য দেখাচ্ছে যে অনেক অনেক লোক ওকে দেবদাকে নিয়ে রোস্ট করতে বলেছে। এ ভাই, তোকে তুই কোন হরিপদ ভাই বলতো, তুই দেবদাকে নিয়ে যে রোস্ট করতে গেলি, তোকে তো খিস্তি না দিতে পারলে আমার ভাল লাগছে না। তুই তুই বলছিস যে দেব উচ্চারণ ঠিক করছে, সব মানে দেবদা নাকি সব জায়গায় গিয়ে বলে যে আমি ট্রাই করছি, চেষ্টা করছি। তা ছেলেটা কি বলবে? সে সে কি বলবে যে আমি খুব ভালো অভিনেতা? কোনো অভিনেতা বলে যে আমার থেকে ভালো অভিনেতা এই পৃথিবীতে কেউ নেই, আমি পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতা, কেউ বলে? আর সবাই জানে দেবদার একটু উচ্চারণের প্রবলেম আছে, তা সুপারস্টার তো তারাই বানিয়েছে, দেবদার কথা শুনেই, দেবদার সিনেমা দেখেই তো তারা সুপারস্টার বানিয়েছে, এটা বাংলার দর্শক জানে ভাই, তোকে বলতে হবে না। পাগলাচু, বুঝতে পার, পুরোটা দিচ্ছে না গালাগাল, বুঝে নে তোর কী বলতে চেয়েছি, ওটা হচ্ছিস তুই, তুই ভেবে চিন্তে ভিডিও কর। হ্যাঁ দেবদা রিসেন্ট টাইমে অন্য ধারার সিনেমা করছে, বাট রিসেন্ট টাইমে তো ওই ধরনের সিনেমা মানুষ দেখছে, তাই মানুষ যেটা খাচ্ছে সেটা তো দেবদা লোকেদের খাওয়াবে, দর্শকদের দিয়ে দেবে, দেবে না? তুই শালা কোন হরিপদ, তুই দেবদাকে নিয়ে এই যে যে উল্টোপাল্টা কথাগুলো বললি, তুই কোন জায়গার হরিপদ? কমার্শিয়াল সিনেমা ভাই চেষ্টা জিদ্দা তো করছে, দেবদাও করবে, এই যে চব্বিশে দেবদার বড় বড় সিনেমা আসছে, খাদান আসছে, তা তোর ফাটছে কেন? তুই এই যে যে দেবদাকে নিয়ে উল্টোপাল্টা কথা বললি, ঠিক আছে, দেবদা একজন সুপারস্টার, দেবদার জন্যই দেবদার জন্যই বাংলা ইন্ডাস্ট্রি টিকে আছে, দেবদার সিনেমা চলছে বলে বাংলার এখনও মান সম্মানটা নিয়ে এগোতে পারছে যে না, দেবের বাংলায় এখনও সিনেমা মানুষ দেখে, বাংলা সিনেমা দেব শুধুমাত্র দেবদার জন্য, দেব ছাড়া বাংলা ইন্ডাস্ট্রি এখন অচল। তুই তাকে নিয়ে ভুংসুং কথা বলছিস, তোকে আমি আমি বুঝতে পারলাম না যে তোকে নিয়ে এখনও কেউ ভিডিও করলো না। তুই যে দেবদাকে নিয়ে যে উল্টোপাল্টা কথা বললি, পাগলা চু হাদল মার্খা, তুই এই যে দেবদাকে নিয়ে ভুংসুং কথা বললি, তোর এই রাইট কে দিয়েছে? হ্যাঁ, বা বাংলার সুপারস্টারকে নিয়ে কথা বলার আগে দু মিনিট ভাবা উচিত ছিল।
তুই এই যে জিৎ ফ্যান, দেব ফ্যান এই করে করে এই এই যে ঝামেলাটা তৈরি করছিস, এটাকে ঠিক ঠিক করছিস? ভদ্র, এখনও ভদ্র। হ্যাঁ, তোকে ভিডিও শেষে আরেকটা কথা বলি, ভিডিওটা বেশি বড় করবো না। দেবদার ওই রোস্টের ভিডিওটা দেখার পরে তোর আরও কিছু ভিডিও দেখলাম, সেই ভিডিওতে তুই বাংলার কিছু কিছু ইউটিউবারদের নিয়ে কথা বলছিস, মানে তোর কাজ হচ্ছে ইউটিউবারদের নিয়ে রোস্ট করা, এ কী করলো সে কী করলো, ঠিক আছে ভালো কথা, ভুল করলে তুই রোস্ট করবি, তুই কথা বলবি, ঠিক আছে, কিন্তু দেবদা, দেবদাকে নিয়ে বলার আগে তো দশ মিনিট ভাবা উচিত ছিল যে এই ছেলেটাকে নিয়ে কথা বলবে, এর জন্যই তো বাংলা সিনেমা টিকে আছে। এটা বলার আগে তোর দশ মিনিট ভাবা উচিত ছিল। তা এরপরে কাউকে কিছু বলার আগে, কোনো বড় মানুষকে, কোনো মহান মানুষকে বলার আগে দশ মিনিট ভেবে তারপরে বলবি, তার আগে বলিস না। প্রথম তোকে একটা ওয়ার্নিং দিলাম, এরপরে যদি দেখি নেক্সটে তুই আবার দেবদাকে নিয়ে উল্টোপাল্টা বলেছিস বা বড় কোনো কাউকে নিয়ে বলেছিস, মানে যেটা যোগ্য না, তুই বলার যোগ্য না, সেই সব বিষয় নিয়ে বলেছিস, তাহলে বুঝিস কিন্তু আমি গ্রামের ছেলে, খিস্তি এমন দেবো আমার আমার ভিডিও আউট হয়ে যাক, ইউটিউব থেকে উড়ে যাক, তাও আমি তোকে খিস্তি মারবো সেইভাবে। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, সাবধান, টাটা।